সুন্নিরা যদি টাকার কাছে বিক্রি হইতো তাইলে আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী শহীদ হতে তাকে হয় না। বাবারে, যদি সুন্নিরা টাকার কাছে বিক্রি হইতো তাইলে বাকীবিল্লাহ জালালি তাকে জীবন দিতে হইতো না। সুন্নিরা যদি টাকার কাছে বিক্রি হইতো কারবালার ময়দানে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা তিনি কখনো শহীদ হয় না। জবান খুলে কন্যা বাবা ঠিক কিনা? এই জন্য জীবন যাবে, এই জন্য সন্তান ছাড়া লাগলে সন্তান ছাড়বো, এই জন্য যদি বিবি ছাড়া লাগে বিবি ছাড়বো, এই জন্য যদি সম্পদ ছাড়া লাগে সম্পদ ছাড়বো, এই জন্য যদি জীবন দেওয়া লাগে জীবন দিব। তারপরও আমরা নবীরে ছাড়বো না, নবীর শানে বেয়াদবি করব না। জীবন দিলে নবীর কদমের মধ্যে আমরা জীবন কোরবান করব। নবীর জন্য জীবন কোরবান করতে কারা কারা রাজি আছেন দুইটা হাত উঠাইয়া দেখা। আরে আব্বু, আমার মায়ের নবী মায়ের গর্ভের মধ্যে আমার আল্লাহ ডাকে দিয়া কই রে আজরাইল, যা রে যা, আমার হাবিবের বাবার রূহটা কবজ করে নিয়ে আয়। ফাইদা জাআ আজালহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। আমার আল্লাহ কই, মানুষের যেই সময় মৃত্যুর সময় হয়ে যায় সেই সময় আর বিন্দু পরিমাণ দেরি করা হয় না। আরে আজরাইল, যা যা আমার বন্ধুর বাবার কাছে চইলা যা। ফেরেশতারা ডাক দিয়া কই, আল্লাহ তোমার হাবিবের বাবারে দুনিয়ার থেকে তুমি যদি দুনিয়ার মধ্যে নবীজি যাওয়ার আগে বিদায় করো তাইলে তোমার হাবিব রেখে দেখা রাখবে। আমার আল্লাহ ডাক দিয়া কই, ফেরেশতারা, এটা তোদের চিন্তা করার বিষয় না, আমি আল্লাহ আমার হাবিব রে দুনিয়ার মধ্যে দেখা রাখবো। আল্লাহ গো, কি জন্য তোমার হাবিব রে তুমি দুনিয়ার মধ্যে যাওয়ার আগে বাবা হারা করলা? আমার আল্লাহ কয়, এই জন্য আমার হাবিব রে আমি দুনিয়ার মধ্যে যাওয়ার আগে বাবারে বিদায় কইরা দিলাম। দুনিয়ার মধ্যে এমন কিছু আমার নবীর উম্মত থাকবে রে, যেই সমস্ত সন্তানেরা দুনিয়ার মধ্যে যাওয়ার আগে বাবা নাই, এদের কষ্ট কেউ তো বুঝবে না, কেউ তো বুঝবে না। এই জন্যই আমি আল্লাহ আমার হাবিব রে এতিম বানায়া, যারা দুনিয়ার মধ্যে যাওয়ার আগে বাবারে হারাবে তাদের কষ্ট যেন আমার নবী বুঝতে পারে, এই জন্যই আমি আমার হাবিব রে এতিম দুনিয়ার মধ্যে পাঠানোর আগে বানায়া দিলাম। আমার আল্লাহ মায়ার নবীর আব্বারে দুনিয়ার থেকে বিদায় কইরা নিল। দ্বিতীয় মাসের মধ্যে আমার আল্লাহ হযরত শীষ আলাইহিস সালাম রে পাঠাইল। হযরত শীষ আলাইহিস সালাম সেই সময় শীষ আলাইহিস সালাম বাবা সেই সময় তিনি আইসা হযরত আমেনারে ডাক দিছে, আয় না, সুসংবাদ লাও গো, সুসংবাদ লাও, তোমার গর্ভের মধ্যে নবী রাহমাতাল লিল আলামিন। হযরতে আমেনা আলাইহিস সালাম বলে, আপনি কে আমারে আপনি সুসংবাদ দিলেন? আমেনা, আমেনা গো, আমি আদম আলাইহিস সালামের বেটা হযরতে শীশ আলাইহিস, আমার আল্লাহ এই মুহূর্তে আমার তোমার কাছে পাঠাইছি, আমি জান্নাত থেকে আসছি তোমারে বাহাবা দেওয়ার জন্য, মারহাবা দেওয়ার জন্য। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আজকে যদি কোনো মানুষ আপনার সামনে কয় আমার নবী আমার মতো মানুষ, আপনি বলবেন তোমার মার কাছে তুমি যেই সময় গর্ভের মধ্যে ছিলা সেই সময় কোন নবী আইসা তোমার ব্যাপারে সুসংবাদ জানাইছে? কোন নবী তোমার মায়ের দ্বিতীয় মাসের যেই সময় তোমার মায়ের গর্ভের মধ্যে ছিলা দ্বিতীয় মাসে তোমার কে সুসংবাদ জানাইছে? এই প্রশ্নগুলো আপনারা তারে করবেন, দেখবেন ব্যাককল বেড়ায় একটাই উত্তর আপনারে দিতে পারবে না। কথা কোন ঠিক কিনা? হুজুর রাহমাতুল্লিল আলামিনের মা বলেন, আমার তৃতীয় মাসের মধ্যে একজন লোক আইসা কই আমেনা, আমারে তুমি চিনোনি? আমি হইলাম হযরত ইদ্রিস আলাইহিস সালাম। আমেনা গো, তোমার গর্ভের মধ্যে আখিরি জামানার নবী। এই রকমের বাবা নয় মাসের মধ্যে নয় জন মানুষ আইসা বাবা আমার নবীর মায়ের তারা স্বাগতম জানায়, মারহাবা জানায়। দশ মাস পর্যন্ত জানাইলো, জানায় কই ওগো আমেনা, আপনি সাবধান মতো চলবেন, আপনি যেমন তেমন ভাবে চলবেন না। মায়া আমেনা কয়, আমি যেই সময় ঘর থেকে বাহির হইতাম ওই সময় আমার দেহ থেকে একটা মেশকো আম্বরের সুঘ্রাণ বাহির হইতো। আমার তো স্বামী নাই, আমার তো কেবলমাত্র শ্বশুর ছিল আব্দুল মুত্তালিব রে। এলাকার মানুষরা কই আব্দুল মুত্তালিব, তোমার বৌমায়ের তুমি সাবধান কইরো। কয় কি করছি আমার বৌমায়? কয় তোমার বৌমা যে সময় ঘর থেকে বাহির হয়, তোমার বৌমা দেহের মধ্যে আতর লাগাইয়া, তোমার বৌমা দেহের মধ্যে খুশবু লাগাইয়া বাহির হয়। আব্দুল মুত্তালিব কয় কও কি? কয় হ্যাঁ। আব্দুল মুত্তালিব যাইয়া আমেনার ডাক দিছে, আমেনা আমেনা রে, ও মা কই একটু বাহিরে আয়। আমেনা রাদিয়াল্লাহু তাআলা বাহিরের মধ্যে আইসা আব্বার ডাক দিছে, আব্বা শ্বশুর আব্বা কি জন্যই আমার ডাকছেন? মারে শুনলাম তুমি নাকি ঘর থেকে যে সময় বাহির হও সেই সময় নাকি তুমি আতর খুশবু লাগায়া বাহির হও। আমেনাই কয়, আব্বা আল্লাহর কসম আমি কোনো খুশবু লাগাই না, আমি কোনো আতর লাগাই না। আপনার নাতি আমার গর্ভের মধ্যে যে সময় আসলো ওই সময় থেকে আমার দেহ থেকে মেশকো আম্বরের সুঘ্রাণ বাহির হওয়া শুরু হয়ে গেছে। আর জবান খুলে কন্যা আল্লাহু আকবার।